ব্যারিকেডটা বার করে দেয়,
ভিড় হয়েছে বাবা, ভিড় হয়েছে।
ব্যারিকেডটা সরিয়ে দিয়ে আসো, কই ব্যারিকেড সরিয়ে দিয়ে আসো। হ্যাঁ, বড় করো ব্যারিকেডটা।
একটু চলো, ফোনটা দাও, ফোনটা দাও, একটু ফোনটা দাও।
মাকে নিয়ে যাবো,
জয় মায়ের জয়, মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মায়ের জয়।
বাবা ধরো তাই।
সাইডে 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 সাইডে। ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। পায়ে হাত দেবেন না, হাতে খুলবেন ভাই, পায়ে হাত দেবেন না। ঠিক আছে।
তুই কারোর কাছ থেকে নিয়ে নে। বাস না নিয়ে এলে তো বাড়িতে বসে আছে। অ্যাড্রেসটা বাড়াবে না, বাস না নিয়ে এলে তো যাইতে হবে। বসাকে নাম্বার আছে ওদের কারোর কাছে পাবি রে, গোপাল টোপালের কাছে পাবি। আমি পাচ্ছি না যে, আমার শরীর খুব খারাপ আছে, উঠতেই পারছি না বাবা। আমি আজকে দেখো তুমি খাইবো দেখো, হ্যালো, সবাই শুনতে পাচ্ছেন? আজকে তো বুধবার, আজকেও ভিড় আছে, বেশি কিছু বলবো না। আমারও খুব শরীরটা খারাপ, আজকে উঠতেই পারছিলাম না। আমি জানি আজকে প্রচুর ভিড় হবে, এসছি ওইখানে।
কই কাল থেকে কোথায় ছিলিস?
হয়েছিল।
ঘুম হয়েছে? ঘুম হয়েছে? ঘুমাচ্ছে? ঘুমায়নি রাতে? বাবা কই?
ওর বাবা দিচ্ছে।
ভক্তদের শরবত দিচ্ছে?
হ্যাঁ।
আমি বলেছি যেসব ভক্তরা গ্লুকন-ডি দেয় সবাইকে জল দান করবে, ওরা তো গরমে কষ্ট। কই মা?
আমি ছেলে ব্যবসা করবে, মাকে আজকে ব্যবসা এটা একটু পরিয়ে দেবেন জামাটা, মাকে আজকে একবার পড়াবেন।
হ্যাঁ,
ছেলে কাল থেকে ব্যবসা করতে মা যদি কৃপা করে তাহলে শুরু করবে, ওই জন্য আজকে মাকে নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি বোলপুর থেকে আসছি, সোমবার এলাম, এর আগেবারে মায়ের শাড়ি দিয়ে গেলাম, এবারে ওই জন্য নানা মায়ের জামা নিয়ে এসেছি।
আগে এসেছিলে? উপকার পেয়েছে মা?
পেয়েছি, অনেক অনেক পেয়েছি।
অনেক অনেক উপকার পেয়েছে একদম।
আজকে জন্য মাকে একটু পরিয়ে দেবেন। হ্যাঁ, মা যেন এই কষ্ট করে আমার ছেলেকে নিয়ে যেতে পারে।
মায়ের
না, মায়ের এটা মায়ের জন্য নিয়ে এসেছি।
যেন আচ্ছাদনের জন্য কিছু ছেলে দিতেও পারে।
মা না,
খুব সুন্দর একটা জামা দিয়েছে মা, ছবার এসছেন, অনেক উপকার পেয়েছেন। এটা মায়ের গায়ে একবার ঠেকিয়ে দেবো। তারপরে যত জামা জল আবার সঞ্চয় হচ্ছে।
মা
এখানে অনেক দুস্থ, মানে একদম দেখে খুব মায়া লাগে। সবাই আমরা মায়ের দুস্থ সন্তান, তাদেরকে পড়লে পারে সেই হাসিটাই আমাদের আশীর্বাদ হিসেবে ঝরে পড়ে। আমি যতটা পারবো করার চেষ্টা করবো।
এই সন্দেশটা মা একটু আশীর্বাদ দেবেন।
জামাটা রাখি। আর কার উপকার হয়েছে বললে মা?
মায়ের জামা আজকে মা
একটা দাও মা, তুমি সন্দেশ আমি একটা নিচ্ছি।
আমি মাকে দিলাম।
না, একটা কেউ খাবে না, আমি দিচ্ছি।
আর মায়ের আচ্ছাদনের জন্য ছেলে আমায় কিছু ব্যবসা করবে।
হ্যাঁ, মা যেন দিতে পারে।
তুমি তো একবারই এসেই তো বুঝতে পারছো। মায়ের সন্দেশটা বাইরে মায়ের কাছে রাখো, তো থালাটা একটা বাটি মেলে দাও। আর কার উপকার হয়েছে বললে তোমার মা? বলো মা, তুমি একবার
আমার দাদা একটু অসুস্থ, দাদা ওর কোমরে ঘা ছিল,
বসে আছে।
দেখি একবার সরে চলো সবাই একটু, মা তুমি সরাও। তোমার দাদা এটা কোমরে পুরো ঘা হয়ে গেছিল।
ঘা হয়ে গেছিল, দিয়ে রক্ত বেরোতো। সেটার জন্য মা মানত করেছিল যাতে রক্ত যেন আর না বেরোয়, সেটা ভালো হয়েছে। তার জন্য মা শাড়িটা মানত করেছিল। আর মায়ের চোখ একদম মানে কিছু দেখতে পাচ্ছিল না, সেটাও মাকে জানিয়ে মানত করেছে। মায়ের নাম জানা।
চুপ করুন সবাই। মাইকে বলো মা, সবাই।
মা চোখে দেখতে পাচ্ছিল না, মানে একদম রাত্রেবেলায় কিছু দেখতে পাইনি। মানত করার পরে সকালে উঠেই মা দেখতে পেয়েছে।
কোথা থেকে আসছো মা? বর্ধমানে। আগে এসেছিলে? বলে দিয়ে একবার শোনো, ওই দাদার পুরো পিঠে ঘা হয়ে গেছিল, শুধু নাম জপ করে ভালো হয়েছে। মা চোখে দেখতে পাচ্ছিল না, সেখানে মা চোখ মানসিক করেছিল। মা বলেছিল যদি আমার চোখ ভালো হয়ে যায় তাহলে আমি চোখ দেবো। তাই মাকে দুটো চক্ষু দান করেছে। তোমরা সবাই জানো যে আমি জানি এখানে লাখো লাখো হাজার হাজার ভক্ত নয়, লাখো লাখো রোজ ভক্ত আসেন, সেখানে উপকার পেয়ে আসেন। মা খুব দয়াময়ী করুণাময়ী। আঁকা হয়েছে মা, শুনবো সবার কথা শুনবো, একটু শুনে নি। বলো মা।
আমার নয়, আমার একজন
কলিগের, তার কথা শুনেই আমার এখানে আসা।
তুমি কি সার্ভিস
ওনার প্যানক্রিয়াসে, হ্যাঁ, ওনার প্যানক্রিয়াসে, আমি স্কুল টিচার, প্যানক্রিয়াসে ক্যান্সার হয়েছিল এবং ডক্টর পুরো একদম বলে দিয়েছিল যে ওনার ক্যান্সার একদম হয়েইছে। তো ওনার শুধু উনি মার কাছে আসেননি, কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে এবং ফটো প্রণাম করে ওনার নেগেটিভ, আজকে রিপোর্ট হচ্ছে নেগেটিভ। ওর জন্য আমাদের এখানে ছুটে আসা। মানে এটা একদম মানে সত্যি ঘটনা, কোনো রকম কোনো কিছু নয়। এবং রিপোর্ট, এবং কবিতা সেন আমার স্কুলের টিচার, সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দিরের টিচার। আমি এতটা যখন বলছি না আপনারা বুঝতেই পারছেন। এবং ওনার নেগেটিভ রিপোর্ট, এখন উনি একটা জাস্ট একটা সার্জারি হয়েছে, এখন উনি বীরভূম সিউড়ি, ওর জন্য ছুটে আসা। হ্যাঁ, উনি আমার কলিগ, হ্যাঁ, সরস্বতী শিশু মন্দির।
বুঝতে পারছো? সবাই চুপ করো, সবাই চুপ করো। মা একজন টিচার, উনি কলিগ, উনি সুস্থ হয়েছেন, আর কার বলে উপকার হয়েছে তোমার।
এখানে এসেছিলাম, তা বাড়ি এসেছিল, আমার বোনজিটার খুব শরীর খারাপ ছিল,
ও এইখানটা কেন এত চিৎকার এগুলো তো প্রত্যেক দিন।
আমার বোনজিটার খুব শরীর খারাপ ছিল, জন্ডিস হয়েছিল, রিপোর্টে ডাক্তার খারাপ বলেছিল খুব। কৃষ্ণকালী মায়ের নাম করেছিল, রিপোর্ট ভালো বেরিয়েছে।
কোথা থেকে আসছো তুমি?
আমি বর্ধমান থেকে, আর আমার বোন থাকে নবান্ন, বর্ধমান, কলকাতা।
কলকাতাতে।
ওখানে আমার বোনজি ভালো হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি আমার বোনজিকে নিয়ে আসবো আবার।
হ্যাঁ মা বসো, বসে পড়ো। কাল থেকে এসেছি, বড় কথা হচ্ছে না, এমন একদিন দিন আসবে 10 দিন দাঁড়িয়ে থাকতে হয়তো, কারণ যে হারে ভক্ত বাড়ছে না, এরপরে দেখবে যখন আসবে না তখন দেখবে সব নাম আসবে, তবে হয়তো আপনারা হয়তো চান্স পাবেন। যে হারে দিনের পর দিন ভক্ত বাড়ছে, মায়ের স্থানে কষ্ট করো। আমি কাল এসেছি, পরশু এসেছি, 2 দিন এসেছি, বড় কথা নয়। মায়ের স্থানে কষ্ট করো, রোজ এবং ঝামেলা করো না। বসে পড়ো, বসে পড়ো, ওইখানে বসে বসে পড়ো, বসো। তুই এক সাইডে চলে যা, ভক্তদের ভক্ত ছাড়া যখনই ভিডিও হবে এক সাইডে চলে যাবি। বসে পড়ো, বসে পড়ো, তুই বাচ্চা নিয়ে বসে পড়ো, বসে পড়ো মা, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসো, বসো, বসো। নিচ্ছি মা, দাঁড়াও।
রাখো রাখো রাখো।
এই মা একটা কাসর দিয়েছে, বাবা তোমার কথা শুনছে, আমি জানি। এখানে লাখো লাখো ভক্ত উপকার পেয়ে আসে। এই যে মানসিক শোধ করতে আসে, দেখবে এমন একদিন হবে মায়ের কাছে যে মানসিক করছেন, দেখবেন হয়তো লাইন পাবেন কিনা, এমন দিন হবে দেখবে দিনের পর দিন ভক্ত বাড়ছে, প্রচার হয়ে গেছে যে কৃষ্ণকালী মা। চুপ করো, মুখে কথা হবে না, একদম মুখ বন্ধ। কালকে শনিবার, আমার কালকে মঙ্গলবার ছিল, যে আরে ভক্ত এসেছিল, আমার একটা ভক্ত।
শুধু আমি বলেছি ওরা শুনেছে, তোমরা তো বলবেই মায়ের কাছে, আমি বললে বা শুনবে কিভাবে ভগবানকে পাওয়া যায়, কিভাবে আমরা উদ্ধার হবো, সেইগুলো শুনবে। শুধু আসবো, ত্রিশুল ঠেকাবো, বকবক করবো, কাল এসছি পরশু থেকে ঝগড়া করবো, দিয়ে চলে যাবো, এটা করবে না। নিজেদের মধ্যে কালকে ভক্তরা এত ভালো ছিল, কোনো জ্বালায়নি, চুপ, মুখ একদম বন্ধ হবে। আমি বলবো তোমরা শুনবে, শাসন না করলে হবে না, সবসময় আদর করলে হবে না। যাই হোক, মা একটা কাসর দিয়েছে, কেন দিয়েছে আমি জানতে চাইবো, অবশ্যই বলো মা।
শুধু ক্যান্সার ধরা পড়েছিল, তার মধ্যে একটু ঠিক হয়ে গেছি, দুইবার অপারেশন করতে হয়েছে। তারপরে আবার চেন্নাই গিয়ে চেক আপ করেছি গতবার, দিয়ে আবার সমস্যা হচ্ছে। তাই আমি মাকে আমি দিলাম, আমি যদি আবার ভালো হয়ে যাই, পুরো সুস্থ হয়ে যাই, মাকে আমি যা পারবো এসে দিয়ে যাবো মাকে। হ্যাঁ, বনগাঁ থেকে। না মা, হ্যাঁ হ্যাঁ।
এই মা বনগাঁ থেকে আসছে, গলাটা কাটা আছে, সার্জারি করা আছে, বুঝতেই পারছেন। দুবার সার্জারি করার পরও ঠিক হচ্ছিল না, নাম জপ করেছে, যদি পুরোপুরি সুস্থ হয়ে যায় মাকে আমার যেটা মানসিক করো আমি ঠিক করে যাচ্ছি, দিয়ে যাবো। অনেক সুস্থ, নাম জপ করে, তাই মাকে কাসর দিয়েছেন। আলকা বললে মা বাবা তোমার শুনবো, সবাই মুখ বন্ধ, কোনো আওয়াজ করবে না, মুখে কোনো আওয়াজ হবে না। দেখো এতে ভালো হবে, তোমরা শুনতেও পারবে, ভালো লাগবে, মায়ের স্থানে এসছো। বলো বেটা, শুনে একবার এখানে নাও, বলো। এখানে বসে পড়ুন, আমরা সবাই বসে পড়ুন, একদম বসে পড়ুন। দাঁড়াও মা বাবা, আমি আগে ম্যানেজমেন্ট ঠিক করি, ঠিক আছে না? বসে পড় সবাই, সবাই দেখতে পাচ্ছি পিছনে। বসো বসো, ভালো লাগবে, বসো মা বসো, এদিকে নিয়ে এসো। বসতে পারবে না? তাহলে বসতে পারবে না? বেশ, ঠিক আছে, তাহলে বলো।
আমার মা 7 মাস আগে স্ট্রোক করে স্ট্রোক নাম করে আমি ভালো আছি, আমি ভালো আছি।
ভাই চুপ করো, ভাই চুপ করো,
ডাক্তার বলছিল হাঁটু, আমি হাঁটতে পারছি, হাত আমি উঠাতে পারছি।
বুঝতে পারছো কোথা থেকে আসছো বাবা?
বেলা ঠাকুর পুকুর
ডাক্তাররা বলেছিল তুমি কোনো হাঁটতে পারবে না,
হাত হাত উঠে উঠছে
মানুষটাকে দেখো বোঝা যাচ্ছে। আপনা আপনি কাঁদছে, আপনা আপনি যে মানুষ আজকে হাঁটতে পারেছে, হাত তুলতে পেরেছে, যেখানে বিছানায় একদম শয্যাশায়ী ছিল। আমি জানি মা দয়াময়ী, মা করুণাময়ী, মা ব্রহ্মময়ী, সেখানে মাকে ভুলবে বাবা?
না। 21 তারিখ, 21 তারিখে সবাইকে নিমন্ত্রণ।
মাকে ভুলবে?
আমি বড় বড় আর কিছু চাবো বাবা, সবাইকে নিমন্ত্রণ। জয় কৃষ্ণকালী মার জয়, জয় কৃষ্ণকালী মার জয়, জয় কৃষ্ণকালী মার জয়।
আনন্দে বলছেন সকল ভক্তগণকে নিমন্ত্রণ রইল, পরমান্ন আর আমার গায়ে কাটা দিচ্ছে, পরমান্ন আর খিচুড়ি ভোগ করে আমি খাওয়াবো, আনন্দে বলছেন। কারণ বাবা যে আনন্দটা নাম জপ, ওই যে বলেছি জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করবেন। তোমরা বসে পড়ো, দাঁড়িয়ে চলো, যারা বসতে পারো বসে পড়ো।
আমি জানি। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। একটা কথা দুবার রিপিট করবো না, বসো। যা বলছি শুনবে, দেখো ভালো কাজ হবে। বসো, মায়ের স্থানে দাঁড়ানো থেকে বসো, বাঁধিয়ে দেওয়া হয়েছে, বসো। ধুলো মাটি কাদা বস, মায়ের স্থানে বস, ভক্তি করে নিয়ে মাটিটা গ্রহণ কর, অনেক কাজ হবে। মায়ের মাটিটা অনেক কাজ হয়। কার বললো উপকার হয়েছে তোমার? তো দেখো, চুপ করো। যারা এবারে টিউমার হয়েছিল, কোথা থেকে আসছো মা? শান্তি, শান্তিনিকেতন বোলপুর থেকে এসছো। আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করেছিলে। বাবা আগে এসেছিলেন?
আগে তিনবার, দুবার এসছে, আগে তিনবার।
যখন এসেছিলে একদম আরই হাঁটতে পারতে না, বাড়ির লোক নিয়ে এসেছিল,
আজ এসে ওখানে বসেছিল।
ওখানে বসেছিলে।
তুমি কিছু দেখেছো? তুমি আসতে পেরেছি।
যখন এসেছিলেন ওনার মিসেস একদম শোয়া অবস্থায় নিয়ে এসেছিল। কোনটাই বসেছিলে বাবা? আমি ত্রিশুলের মধ্যে বেরিয়েছিল, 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 বসেছিল চুপচাপ। আমার এখন মনে পড়ছে, বসতে দিই না, কারণ আমি সত্যি বলছি ঠেলে ঠেলে বার করে দিই, মানে উমনিকে পড়বে তোর উপরে, ওনার উপরে পড়ে যাবে। ত্রিশুল দেখানো হয়েছে, ওনার মিসেসকে বললাম, মা তুমি ইমিডিয়েটলি বার করো, টেনে বার করো। আমি বলছি মন্দির থেকে আমি জানি, আমি জেনে গেছি যে কতটা শক্তি আছে, কতটা পাওয়ার আছে। তাই বাবা আজকে সুস্থ, 3 দিন তিনবার আসছে বাবা। মায়ের আসলে যে মানুষ হাঁটতে চলতে পারেনি, আজকে বাবা হেঁটে দাঁড়িয়ে এসেছে মায়ের কাছে। আমি আর কিচ্ছু বলবো না, তোমরা সবাই একটু বসো, একটু ওয়েট করো, মায়ের পুজোটা আমি করে নিই। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো? হ্যাঁ, তুমি শাড়ি আর মাকে চোখ দান করেছে, মায়ের শাড়ি আর চোখ দান করেছে। আমি একটা কথা বলে দিই, দেখো, যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে তারা দয়া করে কেউ শাড়ি আনবেন না। আমার কথাটা ভালো করে শুনুন। যেটা আপনি শাড়ি দিচ্ছেন, যে টাকাটা আপনি শাড়ি দিচ্ছেন, সেই টাকাটা বদলে আপনি 10টা ইট কিনে দিন, বা আপনি এক বস্তা সিমেন্ট দিন, বা আপনি এক বস্তা বালি দিন। এইভাবেই মায়ের মন্দিরটা হবে, শাড়ি লাগবে না। মায়ের প্রচুর শাড়ি পড়েছিল, আপনারা দেখেছেন শাড়ি আমি যারা একদম আজ আনতে কাল খাওয়া তাদেরকে শাড়ি আমি দিয়ে দিয়েছি। সবসময় বলবো আপনারা কেউ শাড়ি আনবেন না, এক বস্তা সিমেন্ট দিন, 10-20টা ওই টাকাটা ইট কিনে দিন। মায়ের মন্দিরটা আস্তে আস্তে তৈরি হোক, কারণ আমাদের এত মা মঙ্গল করছে, মা কেন এই জায়গায় বসবে, কেন মায়ের মন্দির হবে না? দয়া করলে আমরা টিনের ছাপ্পড় করে দিই, মানুষ রোদে দাঁড়িয়ে আছে, সেখানে তারা এসে বসতে পারবে, দুটো মুড়ি এনেও বেঁধে তারা খেতে পারবে। যারা ঘর ভাড়া টাকা থাকে না, তারা মায়ের মন্দির এখানে পড়ে থাকে, এটা বাঁধিয়ে দিলাম, তারা ওখানে গিয়ে শুতে পারবে। মা সেট হয়ে গেলে ফ্যান লাগিয়ে দিতে পারবো। তাই যেগুলো কাজ হবে সেইগুলো করুন, কোনো সোনা দানা আপনার শাড়ি লাগবে না, ওইটাই মূল্য। যে মূল্যটা হচ্ছে আপনি ছোট্ট টিনে সেট করে দিন, সেটা তো অনেক ভক্তরা, ভক্তকে ছাড়া দান করো, তাতে আমার অনেক পুণ্যি হবে। বুঝতে পেরেছো? আর কিছু বলবো না, রাখো মা। উপকার হয়েছে তোমার? প্রথম আসছো, মা শাড়িটা নিয়ে এসছো, মা শাড়ি নিয়ে এসছে, চুন্নি চুন্নি চুন্নি, তোমার উপকার হয়েছে? কি হয়েছে?
হালকা করে বলো। পায়েল আছে মায়ের জন্য। আর কি উপকার হয়েছে তোমার? শ্বশুরের এসছেন? কোথা থেকে আসছো? মেদিনীপুর। ঘরে বসে নাম জপ করেছিলে, মায়ের কাছে মানসিক করেছিলে। এই মা সুন্দর একটা চুন্নি দিয়েছে, মাকে আমি চাপিয়ে দিয়েছি, পায়েল দিয়েছে। আর কার বলে তোমার এবার কি হয়েছিল? পেটে লাগছিল, পেটে যন্ত্রণা হতো বিভৎস। আগে এসেছিলে প্রথম নাম জপ করে। কোথা থেকে আসছেন মা? কোথা থেকে? নাবাকুল। সেটা আবার কোন জায়গায় বাবা? যাই হোক, নাবাকুল থেকে বাবা আসছেন। বলে দিই আমি, কারণ এখানে বেশিরভাগ ভক্ত নাম জপ করে উপকার পেয়ে আসেন। কেউ একবার এসে বাবা যেমন তিনবার এসে আমি চিনতে পারি না। যাই হোক, আমার চেনার উপায় নেই, এবার তোমরা আমাকে চিনবে। বেশ, আমি দেখবো, সবাইকে দেখবো, নিচ্ছি। লাস্টে আমি কিছু কথা বলি। এক নাম্বার, কেউ আমরা তাড়াহুড়ো করবেন না। আজকে এমনি একটু শনিবার, মঙ্গলবার শনিবার দিবস ভিড় কম আছে। আমি আমার মতো পুজো করবো, কিন্তু আমি আমার মতো পুজো করবো মাকে, আমি আমার মতো ডাকবো, আমি আমার মতো সমস্ত কিছু নিয়ম কানুন করে তবে আমি কিন্তু মন্দির থেকে বেরোবো। কেউ তাড়াহুড়ো করবেন না। দ্বিতীয়ত কথা, মায়ের সামনে কষ্ট করুন, কেউ ঝগড়া করবেন না। কেউ আগে নিলে নিক, আগে নিলে নিক, আগে নিলেই যে আগে পাবে তার কোনো কথা আছে? আমি যদি আধ ঘন্টা পর নিই তাহলে কি পাবো না? আমি সবই পাবো। আমার মনের ভক্তির উপরে সবকিছু হয়। আমার যদি ভক্তি থাকে তাহলে অবশ্যই পাবো। আর আপনারা জেনে গেছেন, আমি যতক্ষণ না মাকে জাগাবো, মা কোনো সস্তা নয়, খেলার পুতুল নেই, যখন তখন আপনি ডাকবেন আর চলে আসবে। মা ব্রহ্মময়ী কৃপাময়ী, সেটা বুঝে গেছেন যে কারোর মাধ্যম দিয়ে কিছু হয়। ভগবান কখনো হয় এখন দিও না, ভগবান কখনো স্বয়ং কখনো নিজে ডাইরেক্ট এসে করেন না, কারো মাধ্যম দিয়ে করেন। তাই মা মাধ্যমটা আমাকে খুঁজে নিয়েছেন, তাই আমার মাধ্যমে আজকে লাখো লাখো কোটি কোটি সন্তানের আজকে উপকার হচ্ছে। যেখানে যে বিকলাঙ্গ মানুষ বিছানা থেকে উঠার কথা নয়, সেই বিকলাঙ্গ মানুষ উঠে পড়ছে। যে আজকে শয্যাশায়ী ছেলে তার পেট হয়ে ঘা হয়ে যায়, সেখানে ভালো হওয়ার কথা নয়, সেখানে আজকে মায়ের নাম জপ করে সেইখানে সুস্থ। বারবার ভক্তদের বলবো, শুধু নাম জপটা করবেন সব সময়। অনেকে জিজ্ঞাসা করে শুদ্ধ কাপড়ে করবো না বিছানায়? তোমার ভক্তির উপরে সবকিছু হয়। তোমার মনটা যদি শুদ্ধ না থাকে, 10 বার কাপড় ধুয়ে পড়লেও কাজ হবে না আসলে, তবেই কিন্তু আমরা উদ্ধার হবো। দ্বিতীয় কথা আমি আরেকটা বলি, ধূপ মোমবাতি যদি আমরা যা এনে থাকেন ডালা নিয়ে চলে যাবেন। অনেকে বলে পুজো হয়ে গেল, হ্যাঁ আপনার পুজো হয়ে গেল। আপনি মায়ের জন্য কি এনেছেন মা সব দেখতে পাচ্ছে। আপনি মায়ের জন্য শাড়ি এনেছেন না চক্ষু এনেছেন না আপনি মিষ্টি এনেছেন, মা দয়াময়ী, মা করুণাময়ী, আমাদের মতো মুখে বলতে হবে না, মা সব জানেন। শুধু আপনারা একটা কাজ করবেন, ত্রিশূল ঠেকাবেন আর চুপি চুপি আপনারা চলে যাবেন। যেখানেই বলবো ডালা মিষ্টি যা এনেছেন আপনারা নিয়ে চলে যাবেন। ধূপ মোমবাতি মায়ের স্থানে জ্বালাতে হবে এটা কোনো কথা নয়, বাড়িতেও আপনাদের মা আছে, সেখানে ঘরে জ্বালাবেন, অনেক কাজ হয়। আপনি মায়ের স্থান থেকে নিয়ে গিয়ে ঘুরে বাড়িতে জ্বালান ধূপ মোমবাতি, কোনো সময় তো লাগে আমাদের, কোনো জ্বালানোর দরকার নেই, কারণ এখানে প্রচুর ভিড় হয়। একটা বাচ্চা যদি আগুনে পা দিয়ে যায় কি হবে, তাহলে আমার ভালোর থেকে ক্ষতিটা হচ্ছে। তাই আমি এমন কিছু করবো কিচ্ছু লাগবে না, মনটা ভক্তি থাকলে সবকিছু কাজ হয়। বুঝতে পেরেছো মা? আর কেউ তাড়াহুড়ো করবেন না, মুখে কথা বলবেন না, মা অন্তর্জামী, মা সব জানে। লাস্টে কি বলবো, বাচ্চাটাকে চলবে ভাবে দিয়েছো কিছু দাদা?
দিয়েছে মা? আর কি বলবো? একবার শুভ দেখা এখানে একবার কতটা, ওই এইখানে ওঠ, ওইখানে উঠে একবার দেখা লাস্টে কতটা ভিড় হচ্ছে দেখি। আজকে তো লাইন ঘোরেনি, সোজাই যাচ্ছে। আজকে তো ওই, কালকে তো ওইদিকে ঘুরিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। একবার বলে দিই লাস্টে যেটা বলে আমি ঢুকি, একবার বলি দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা বাম বাম তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জয় লোকনাথ বাবার জয়, জয় লোকনাথ বাবার জয়, জয় লোকনাথ বাবার জয়। দাদা এগুলো একটু ঠিক করে কুড়িয়ে রাখো, জামাটা আমাকে দাও, পরিয়ে দেবো মাকে। সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে। মাথা রোগ ছিল, ভালো হয়েছে? 9 বছর ভালো হয়েছে। মায়ের কাছে আসছো, কোথা থেকে আসছো? এটা কি হয়? 9 বছরের রোগ, মাথা যন্ত্রণা। ঠিক আছে, বাজাও বাজাও।